আমার মনে হয় শয়তান মোল্লা সাহেব হয়তো লাইভ দেখছেন মানেন তো মনে হয় লাইভ দেখছেন হান্ড্রেড পার্সেন্ট সহমত আমি যদিও উনি ভাঙড়ের বুকে যে নারকীয় অত্যাচার চালাচ্ছেন আজকের পর থেকে উনি আসতে হয়তো ভয়পুর লোকসভা থেকে আইএসএফ এর প্রার্থী দিল্লি যাচ্ছে সত্যি বলতে কি আপনারা যারা এসছেন না ভাঙড়ের বিভিন্ন প্রান্ত থেকে কাউকে কিন্তু ভাড়া করে আনতে হয়নি এই তথ্যটুকু পাওয়ার পরে তৃণমূল সেই সঙ্গে সঙ্গে বলি আপনারা যারা এসছেন আমাদের তো আর বালি চুরি আর কয়লা চুরি টাকা নেই শিক্ষা চুরিরও টাকা নেই চাকরি চুরির টাকা নেই তাই আমরা হয়তো চেয়ার দিতে পারিনি অনেকটা হয়তো পরিকাঠামো আরো ভালো করে সাজাতে পারতাম কিন্তু যেহেতু আমাদের দলটা খুব নতুন এবং খুবই ছোট সেই ক্ষেত্রে আপনারাই প্রমাণ করে দিচ্ছেন এই দলটা হয়তো খুবই সামান্য কয়েকদিনের মধ্যে শুধু রাজ্য ও রাজ্য পার্টি নয় এটা ন্যাশনাল পার্টিতে খেলবে এটা কিন্তু একটা সময় আমাদের গিনিস বুকে হয়তো নাম লেখাতে হতে পারে আপনারা এসেছেন আপনারা কিন্তু সবাই প্রত্যেকেই সমস্ত আইএসএফ এর সমর্থক কর্মী নেতৃত্ব যারা আছেন তারা কিন্তু অসংখ্য অসংখ্য বড় মাপের মূল্যবান রত্ন আপনারা না হলে এই আইএসএফ এত তৎপর গতিতে এগোচ্ছে এক্সপ্রেস কেও হার মানাবে এত দ্রুত গতিতে এগোচ্ছে ভারতবর্ষের ইতিহাসে এই রকম রেকর্ড আর কোনো রাজনৈতিক দলের আপনারা দেখতে পাবেন না যেটা আইএসএফ দেখিয়ে দিয়ে যাচ্ছে ইতিহাসের দৃষ্টান্ত তৈরি করবে এই আইএসএফ খুব কিছুদিনের মধ্যে জানতে পারবেন হয়তো গ্রিনিশ বুকে নাম লেখানোর জন্য নাসাদ সিদ্দিকী সাহেবের কাছে হয়তো ওনারা আসছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে ভাঙড় বিধানসভা একটা অন্যতম বিধানসভা যেই বিধানসভাকে ভারতবর্ষের প্রতিটি কেন্দ্র থেকে মানুষ জানত ভাঙড় মনে সন্ত্রাস ভাঙড় মনে বোম এবং গুলির আঁতুর ঘর এই জিনিসটা কিন্তু নওসাদ সিদ্দিকী সাহেব বিশ্বের দরবারে প্রমাণ করিয়ে দেখেছেন যে ভাঙড় মনে সন্ত্রাস নয় ভাঙড় মনে বোম গুলি বন্দুক নয় ভাঙড় মনে উন্নয়নের রাস্তা দেখানো ভাঙড় মনে পশ্চিমবঙ্গের মডেল ভাঙড় মনে ভারতবর্ষের মডেল আপনারা দেখেছেন রক্তদান শিবির সেই শিবিরে আমার মনে মনে হয় পড়ে আমি ওই সময় উপস্থিত ছিলাম মায়েরা রক্ত দিচ্ছেন বোনেরা রক্ত দিচ্ছেন ওনারা বলছেন আমরা একবার দিয়ে খুশি নেই আবার দেবো এক হাতে কেন দিয়েছি আরেক হাতে দেবো এখনই নাও নিতে বাধ্য করছে ওরা আবেগপ্রবণ হয়ে পড়েছে হয়তো জানা নেই যে একজন ব্যক্তি রক্ত দেওয়ার নব্বই দিন পরে হয়তো রক্ত দেবে এবারে কিন্তু মায়েদের এর বোনেদের এই যে আবেগ এই যে আয়েসদের প্রতি ভালোবাসা এটা দেখে কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু চমকে যাচ্ছে মানেন তো আপনারা মানেন তো জোশই জোশই আরে সবাই আমরা জুবান্ব আমরা সবাই জুবান্ব রক্ত কিন্তু আমাদের টকডপ করে পড়েছে এই টকবকের রক্ত দিয়ে যদি আমরা আইএসএফ কে ভোট দিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লির পার্লামেন্টে দেখাতে না পারি এই রক্তের কিসের মূল্য কিসের দাম আছে আমরা তো যুব যারা আছেন বয়স্ক লোকেরা আবার খারাপ ভাববেন না তারাও যুব মনের দিক থেকে আমরা সবাই যুবক তাই তো যাই হোক আপনারা অনেক অপেক্ষা করছেন অনেক সময় ধরে অনেকক্ষণ দাঁড়াচ্ছেন আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে আপনারা যারা এসেছেন না আপনাদের দেখে এত প্রশান্ত লাগছে যে আজকের এই যে জনসভা এই জনসভা কিন্তু প্রমাণ করিয়ে দিচ্ছে আইএসএফ এর যে লক্ষণগুলো যেগুলো লাগে যেমন দিল্লির পার্লামেন্টে যে লক্ষণ লাগে আইএসএফ জিতবে কিনা সেটাও কিন্তু একটা লক্ষণের প্রয়োজন হয় কিন্তু আজ আইএসএফ যে আজকে যাদবপুর লোকসভা থেকে যাচ্ছে এই লক্ষণ দেখেই বোঝা যাচ্ছে যাই হোক বর্তমান কিন্তু আমাদের আশু প্রয়োজন যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভার বেশিরভাগ কিন্তু গ্রামীণ ক্ষেত্র থেকে বিলং করছে যেই গ্রামীণ ক্ষেত্রে এতটাই করুণ অবস্থা রাস্তাঘাটের এত বাজে হাল গর্ভবতী মায়েরা যখন প্রসব যন্ত্রণায় ভোগেন অ্যাম্বুলেন্সকে যখন ফোন করেন সেই অ্যাম্বুলেন্স কিন্তু রাস্তায় আসতে পারে না তাদের নিয়ে আসতে হয় রিক্সায় কখনো কখনো কাঁধে তুলে নিয়ে আসতে হয় কখনো ভ্যানে নিয়ে আসতে হয় ভাববেন হয়তো গল্প হচ্ছে আপনারা গ্রামের বুকে গিয়ে আপনারা বাস করেন গ্রামের দিকে থেকে আরো প্রান্তিক যারা এরিয়ায় থাকেন তারা দেখবেন কতটা সমস্যার মধ্যে মানুষ পড়ে আছে কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের হসপিটালের একটা জরুরি প্রয়োজন আছে বর্তমান যে সরকারি হসপিটাল আছে এখানে কি চিকিৎসা হয় নাকি চিকিৎসা হয় আমি গত খবর সম্ভবত আমাদের কোনো একজন আইএসআই কর্মী আক্রান্ত হয়েছিল আমি অ্যাডমিট করার জন্য গেছিলাম গিয়ে দেখি না ওখানে সার্চ হয়ে আছে হসপিটালের সামনে পরিকাঠামো বোঝার জন্য বলছি আমি খারাপ করছি না ছোট বলছি না কাউকে এটাই বলছি বর্তমান যে হসপিটালের অবস্থা সরকারি হসপিটাল এই হসপিটালে কিন্তু কৃষকের ছেলেরা যায় যায় কৃষিজীবীরা যায় যায় গরিব মানুষেরা যায় যায় ভ্যান চালকেরা যায় যায় অর্থাৎ সাধারণ খেটে খাওয়া মানুষের জন্যই কিন্তু হসপিটাল যাদের টাকা পয়সা আছে ওরা কিন্তু হসপিটালে যায় না নার্সিং হোমে যায় ওদের প্রচুর টাকা আছে তাদের মধ্যে আবার দেখবেন একজন সাহেব বর্তমান পশ্চিমবঙ্গের কি বলে যুবত আছে না সব বলে উনি আবার চোখের চিকিৎসার জন্য আমেরিকা যান দুবাই যান আর উনি কিন্তু বানিয়েছেন একটা ভব সাথী কার্ড নাকি বানিয়েছেন না ওনার চিসি সাহেব ওনার পিছি ভব সাথী কার্ড বানিয়েছেন তো ওই ভব সাথী কার্ডে কিছু হয় নাকি ওই স্বাস্থ্য সাথী কার্ডে যদি এত দাম হয় আপনার ভাইপোটা চিকিৎসা করতে আমেরিকা কেন যাচ্ছে দুবাই কেন যাচ্ছে এই সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করুন এর মানে কি আপনার হসপিটালের উপর আস্থা নেই এটাই তো আপনি প্রমাণ করছেন তাই তো নাকি আওয়াজ কই আমার কথার সঙ্গে সহমত নয় নাকি যাই হোক বর্তমান আমাদের হসপিটালের যা পরিকাঠামো এই পরিকাঠামোকে ঠিক করতে গেলে দিল্লির বুকে কিন্তু আওয়াজ তুলতে হবে দরবার করতে হবে তার জন্য কিন্তু খাম চিহ্নে যত বেশি সংখ্যক পারা যায় ভোট দিতে হবে ছাপ দিতে হবে প্রতিবেশীদের বলবেন বন্ধুদের বলবেন মায়েদের বন্ধুদের সবাইকে বলবেন তাই তো বলবেন তো আমি প্রচার করতে গেছিলাম কাল কি করছো দিন ভাঙড়ের বুকে সম্ভবত ওই আপনার ব্যাওতা অঞ্চলে গেছিলাম ওখানে প্রচার ক্ষেত্রে বলছিলাম যে দিদি খাম চিহ্নে ভোট দেবেন উনি সম্ভবত কানে কম শোনেন উনি বললেন যে কি চিহ্ন বললো পাশের একজন তৃণমূল কর্মী বলছে আম চিহ্ন বলে শুনেছে আম এটা কিন্তু লক্ষ্য রাখবেন আমাদের কিন্তু খাম চিহ্ন চিঠির খাম তাই তো শিক্ষা একটা খুব আমূল প্রয়োজন পরিবর্তনের প্রয়োজন আছে বর্তমান আমাদের যে বাড়ির ছেলে মেয়েরা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়তে পারে না কিংবা কেজি স্কুলে পড়তে পারে না কারণ কি আমাদের টাকা পয়সার অভাবের জন্য আর নেতার ছেলেরা তারা ইংলিশ মিডিয়ামে পড়ে আর ইংলিশ মিডিয়ামটা হবে কেন কেন কেজি স্কুলে বা দরকার আছে সরকারি স্কুলে যদি সুশিক্ষা পাওয়া যায় বিশ্বমানের শিক্ষা পাওয়া যায় তাহলে কেনই বা এইসবের দরকার আছে তাই শিক্ষাকে উন্নত মানের করতে গেলে দিল্লির পার্লামেন্টে আওয়াজ তুলতে হবে তাই দিল্লির পার্লামেন্টে আওয়াজ তুলতে গেলে কি করতে হবে খাম চিহ্নে যাই হোক বক্তব্য আর দীর্ঘায়িত করবে না আমার প্রিয় আপনাদের প্রিয় সবার প্রিয় আমাদের নওশাদ সিদ্দিকি ভাইজান উপস্থিত আছেন অধীর আগ্রহে আপনারা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন ভাইজান কখন আসবে তাই তো ভাইজানের বক্তব্য শুনবেন সেই কারণের জন্য আর দীর্ঘায়িত করব না আপনারা সকাল সকাল যাবেন চুপচাপ আমি ছাপ দেবেন সেই সঙ্গে সঙ্গে প্রশাসন যে বন্ধুরা যারা ডিস্টার্ব করবে যারা মনে করে আইনকে হাতে তুলে নিচ্ছে আইনের নামে আইপিসি সিআরপি না মেনে ভুল ভালোভাবে আমাদের কেস দিচ্ছে তাই তো আপনারা এইবার থেকে একটা কাজ করবেন এখনো থানায় গিয়েছিলাম আমি থানায় যাওয়ার পরে পুলিশ বলছে বাই মিস্টেক তুলে ফেলেছিলাম এখন ছেড়ে দিচ্ছি ¿A tu ফরটি ওয়ান নোটিশটি কমপ্লাই করার জন্য যাকে ওয়ারেন্ট হবে যাকে অরেস্ট করবে পুলিশই তার আগে কিন্তু ফরটি ওয়ান দিতে হবে আর যাকে গ্রেপ্তার করবে তার বাড়িতে কিন্তু একটা ওয়ারেন্ট নেমোতে সই করাতে হবে সেই সই করিয়ে বাড়ির ব্যক্তিকে বাড়ির যে পরিজন আছে বাড়ির যে গার্জেন আছে তাকে জানাতে হবে যে আমি ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছি সুস্থ সবল শরীরে আমার নাম এই আমি অফিসার এটা যতক্ষণ পর্যন্ত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ি থেকে উঠবেন না গাড়িতে উঠবেন না না বুঝতে পেরেছেন বলবেন ফর্টি ওয়ানে নোটিশ শো এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি কত বড় অফিসার হয়েছেন আপনি কি আইনের মধ্যে নাকি সেক্ষেত্রে এই নোটিশ শো করানোর জন্য আপনারা আবেদন করবেন যদি পুলিশ না শোনে ভিডিও রেকর্ড করবেন আমাকে পাঠাবেন তারপরে আমি ব্যবস্থা করে নেব বুঝে নেব আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা এসেছেন প্রত্যেকই আপনারা মহামূল্যবান রত্ন সম ব্যক্তিত্ব সবার কাছে আশীর্বাদ চাইব সবার কাছে দোয়া চাইব যাতে যাদবপুর লোকসভা থেকে আইএসএফ মনোনীত প্রার্থী আমাকে করা হয়েছে যেন দিল্লির পার্লামেন্টে আপনাদের হয়ে কথা বলতে পারি তার জন্য আশীর্বাদ করবেন দোয়া করবেন ধন্যবাদ আর বল না হয় এটা আপনারা লক্ষ্য করুন পারবেন তো